Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে, অর্থাৎ নতুন যে e district two point zero যে পোর্টালটি রয়েছে, এখান থেকে আমি কিভাবে লোকাল রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অথবা ডোমিসিয়াল সার্টিফিকেট অথবা এসডিও সার্টিফিকেট আমি কিভাবে অ্যাপ্লিকেশান করব, step by step total process কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে এবং এই অ্যাপ্লিকেশান করার পরে কোথায় আপনাকে ডকুমেন্টস ভেরিফিকেশান করতে যেতে হবে, টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমেই কিন্তু আমরা যে ই ডিস্ট্রিক্টের টু পয়েন্ট জিরো যে official website e district dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে ভিজিট করব। এই ওয়েবসাইটে আসার পরে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, সেম ইন্টারফেস কিন্তু খুলে যাবে এবং এখানে কর্নারে দিয়ে দেখতে পাচ্ছেন লগ ইন এবং সাইন আপ। এই লগ ইন এবং সাইন আপ যে কর্নারের দিকে যে অপশানটি রয়েছে এখানে, এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে আমাদের যে লগ ইন পেজ সেটি কিন্তু খুলে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু এখানে ইউজার নেম এবং এখানে আপনার ইউজার নেম দেওয়ার পরে ওটিপি মোবাইলের থ্রু অথবা মেল আইডির থ্রু নিয়ে কিন্তু ক্যাপচার করে দিয়ে কিন্তু সাইন ইন করতে হবে। অথবা আপনার যদি সাইন ইন না করে থাকেন তাহলে রেজিস্টার কীভাবে করবেন, সাইন আপ যদি না করে থাকেন তো রেজিস্টারে ক্লিক করে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারেন। তো প্রথমে আমরা ইউজার আইডি এবং ক্যাপচার কোড দিয়ে কিন্তু আমরা সাইন ইন ক্লিক করব। ক্লিক করার পরে যে ওটিপি, অর্থাৎ আমি মোবাইল নাম্বারের থ্রু নিয়েছি ওই জন্য মোবাইলে আমার ওটিপি রিসিভ হবে, তো এখানে ওটিপি দিয়ে দেবো। দেওয়ার পরে যে সাবমিট অপশান রয়েছে সাবমিটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে connecting e district two point zero, এখানে দেখতে পাচ্ছেন যে ড্যাশবোর্ড আমার West Bengal e district two point জিরোর যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ড খুলে গেছে আমার। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নাম শো করছে, যিনার নামে অ্যাকাউন্ট রয়েছে এই পোর্টালে, তো নাম শো করবে এবং এখানে কিন্তু লগ আউট এর অপশান থাকবে, পাসওয়ার্ডের অপশান থাকবে চেঞ্জের। তো এখানে যে থ্রি লাইন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে কিন্তু অনেক অপশান রয়েছে, সার্ভিসেস, স্কিমস, ড্যাশবোর্ড এবং বাকি আরও অনেক অপশান রয়েছে। তো প্রথমে কিন্তু আমরা যে সার্ভিসেস যে অপশানটি রয়েছে এই সার্ভিসেস এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। সার্ভিসেসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস ডিসকভারি এবং এখানে কিন্তু সার্চ সার্ভিস রয়েছে, অথবা আপনি এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিস, এই পরপর এগুলো দেখতে পারেন। তো আমি এই পাশে যে ফিল্টার সার্ভিস বাই এখানে সার্টিফিকেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু যে সার্টিফিকেটে ক্লিক করার পরে যে সমস্ত সার্টিফিকেটগুলো হয়, income certificate, distance for registration student certificate, Gorkha certificate, income certificate, local residence and domicile certificate এবং অর্ডিনারি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট রয়েছে। তো আমরা প্রথমে কিন্তু এই লোকাল রেসিডেন্স সার্টিফিকেট যেটি অপশান রয়েছে, এই লোকাল রেসিডেন্স ডোমিসিয়াল সার্টিফিকেট, এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব।
তো এটি লোকাল রেসিডেন্স অথবা ডোমেসিয়াল বলেও জানি এবং এসডিও সার্টিফিকেট বলেও কিন্তু আমরা এটিকে বলি। তো এখানে আমরা লোকাল রেসিডেন্সে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু লোকাল রেসিডেন্স ডোমিসাইল সার্টিফিকেট, এখানে ইউজার ম্যানুয়াল রয়েছে, এখানে ক্লিক করলে ইউজার ম্যানুয়ালটি আপনি ডাউনলোড করে নিতে পারেন। এবং এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। তো আপনাকে কিন্তু অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, স্থায়ী বাসিন্দা। তারপরে কী কী ডকুমেন্টস লাগবে এখানে বলা হয়েছে। এখানে কিন্তু আপনাকে রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে একটি ডকুমেন্টস লাগবে, জমির জায়গার কাগজ হতে পারে বা এসডিও লেভেলে কোনো ইস্যু থাকা সেই সমস্ত কোনো সার্টিফিকেট, তারপরে আইডেন্টি প্রুফ লাগবে, বার্থ প্রুফ একটি ডকুমেন্টস লাগবে এবং এক কপি কিন্তু ফটো কপি লাগবে আপনার। এবং এখানে কিন্তু পেমেন্ট কোনো কিছু করতে হবে না আপনাকে এই সার্টিফিকেট নেওয়ার জন্য। তারপরে এখানে অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়া রয়েছে। তো এখানে যে অ্যাকসেপ্ট যে বাটন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেলের পরে এই অ্যাকসেপ্ট এই বাটনে কিন্তু ক্লিক করবো। ক্লিক করলেই কিন্তু আমাদের প্রথমেই যে ফর্মটি রয়েছে, তো প্রথমেই কিন্তু আমাদের এই ফর্মটি স্টেপ বাই স্টেপ পরপর কিন্তু ফিল আপ করতে হবে। তো প্রথমে কিন্তু রয়েছে অ্যাপ্লিকেন্ট বেসিক ইনফরমেশান, তারপরে রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট এবং তারপরে রয়েছে অ্যাপ্লিকেন্ট প্লেস অফ বার্থ এবং তারপরে রয়েছে particular of stay in last fifteen years. তো পার্টিকুলারভাবে আপনি পনেরো বছর ধরে বসবাস করছেন সেই ফর্মটিও কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো প্রথমে কিন্তু আমরা অ্যাপ্লিকেন্ট বেসিক ইনফরমেশান এই ফর্মটি আমরা ফিল আপ করবো। তো প্রথমে আমাদের যে স্যালুটেশন অর্থাৎ মিস্টার, মিসেস, ডক্টর, শেখ যে সমস্ত স্যালুটেশন রয়েছে সেগুলো প্রথমে এখানে ড্রপডাউন মধ্যে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে প্রথমে কিন্তু আপনার ফার্স্ট নেম দিয়ে দিতে হবে, তারপরে মিডিল নেম যদি থাকে তাহলে দিয়ে দেবেন এবং লাস্ট নেম যদি থাকে সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার ডেট অফ বার্থ এখানে চুজ করতে হবে ক্যালেন্ডার থেকে, এখানে বয়সটা অটোমেটিক নিয়ে নেবে এই যে। তারপর জেন্ডার চুজ করতে হবে এবং ডেট অফ অ্যাপ্লিকেশান, তো কত তারিখ ডেটে অ্যাপ্লিকেশন করছেন সেই ডেট এখানে দেখতে পাচ্ছেন শো করবে। মোবাইল নাম্বার, মেল আইডি দিয়ে দেবেন। দেওয়ার পরে আধার নাম্বার আপনার এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে অ্যাপ্লিকেন্ট পারমানেন্ট অ্যাড্রেস, তো অ্যাপ্লিকেন্টের পারমানেন্ট অ্যাড্রেস এখানে ফিল করতে হবে। তো অ্যাড্রেস লাইন ওয়ানে এখানে রয়েছে আপনার অ্যাড্রেস লাইন ওয়ানে আপনার ভিলেজ পোস্ট বলে লিখে আপনার দিয়ে দেবেন। তারপরে এখানে অ্যাড্রেস লাইন টুতে পিএস ডিস্ট্রিক্ট লিখে দিয়ে দেবেন এখানে এবং পিনকোড দিয়ে দেবেন। পিনকোড দিলে কিন্তু এখানে অটোমেটিক এই যে কান্ট্রি এবং স্টেট অটোমেটিক কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো আপনাদের দেখাচ্ছি। তো এখানে স্টেট ই করার পরে কিন্তু এখানে পিনকোড আগে দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো পিনকোড দিয়ে দিলাম, দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে অটোমেটিক কিন্তু স্টে কান্ট্রি স্টেট নিয়ে নিয়েছে এবং ডিস্ট্রিক্ট এখানে দেখতে পাচ্ছেন সাব ডিভিশন সিলেক্ট করলাম। তারপর রুরাল না আরবান অঞ্চলে আমার বাড়ি সেটা এখানে দিয়ে দিলাম। ব্লক এখানে সিলেক্ট করলাম, কোন ব্লক সেটা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে গ্রামের নাম এখান থেকে দিয়ে দিতে হয় ভিলেজ। তো এই ড্রপডাউন মেনু থেকে আপনি সিলেক্ট করবেন।
তারপরে এখানে রয়েছে পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস এখান থেকে সিলেক্ট করবেন এবং নিচে রয়েছে পুলিশ স্টেশন, তো এখানে পুলিশ স্টেশন লিখে দেবেন। লেখার পরে সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে এখানে ক্লিক করতে হবে, অথবা আপনি save and save as draft এখানে ক্লিক করে সেভ করে রাখতে পারেন অ্যাপ্লিকেশানটি। তো আমি কিন্তু সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে পরের যে পেজটি রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট, তো অ্যাপ্লিকেন্টের যে বর্তমান ঠিকানা সেই ফর্মটি কিন্তু খুলে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু সেম অ্যাড্রেস অ্যাজ, তো এখানে কিন্তু সেম অ্যাড্রেস, এখানে কিন্তু যেহেতু আমরা পারমানেন্ট অ্যাড্রেস ফিল করলাম ওই জন্য পারমানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট, যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পারমানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে এই অপশানটি সিলেক্ট করলে কিন্তু অটোমেটিক অ্যাড্রেসটি নিয়ে নেবে। নেওয়ার পরে এখানে কিন্তু প্যারেন্ট অর হাজব্যান্ড ডিটেলস, আপনার পিতামাতা অথবা স্বামীর ডিটেলস এখানে আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে প্রথমে কিন্তু সিলেক্ট করতে হবে ফাদার্স, মাদার্স অথবা হাজব্যান্ড কার ডিটেলস দিতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পরে তিনার স্যালুটেশন, তিনার ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে অকুপেশন এখানে দিয়ে দেবেন, অকুপেশন অর্থাৎ তিনি কি কাজ করেন এবং কোনো যদি বিজনেস ডিটেলস থাকে আপনার বাবা মায়ের সেটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে সেভ অ্যান্ড নেক্সটে কিন্তু আপনি ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে পরের যে পেজটি রয়েছে অ্যাপ্লিকেন্ট প্লেস অফ বার্থ, অর্থাৎ আবেদনকারীর জন্মের যে ডিটেলস সেটি কিন্তু দিতে হবে। তো এখানে এখানে প্রথমে স্টেট আপনার ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে। তারপরে এখানে অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস না পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার যদি প্লেস অফ বার্থ হয়ে থাকে সেই অ্যাড্রেস তাহলে এটা সিলেক্ট করবেন, অথবা আপনি আরেকটা রয়েছে not same, যদি আপনার প্লেস অফ বার্থ যদি সেম না হয় তাহলে not same করে আপনি বাকি ডিটেলস দিয়ে দেবেন। তো বাকি ডিটেলস দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তারপরে রয়েছে এডুকেশান ডিটেলস অফ অ্যাপ্লিকেন্ট, আবেদনকারীর যে এডুকেশান ডিটেলস সেটি কিন্তু এখানে দিতে হবে। অ্যাড এ অ্যাড রোতে ক্লিক করে কিন্তু তার প্রথমে ইনস্টিটিউট, যে ইনস্টিটিউশন নেম অর্থাৎ স্কুলের নাম এখানে দিয়ে দেবেন এবং ক্লাস ফ্রম অর্থাৎ কোন ক্লাস থেকে কত ক্লাস অর্থাৎ ফ্রম ক্লাস টু ক্লাস এখানে দিয়ে দেবেন। যদি এই স্কুলের আন্ডারে ওয়ান থেকে ফাইভ অবধি পড়ে থাকেন তাহলে কিন্তু এখানে সিলেক্ট করবেন ওয়ান টু ফাইভ। তারপরে রয়েছে ফ্রম ইয়ার, তো কত সাল থেকে কত সাল পড়েছেন সেটা এখান থেকে দিয়ে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ড্রপডাউন মেনু রয়েছে এখান থেকে কিন্তু আপনি এগুলো সিলেক্ট করবেন। তারপরে যে ওকে বাটন রয়েছে এগুলো দেওয়ার পরে ওকে বাটনে কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করলে কিন্তু আপনার যে রোতে একটি কিন্তু অ্যাড হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে পরপর কিন্তু আপনি যতদূর অবধি আপনি পড়াশোনা করেছেন পরপর অ্যাড রোতে ক্লিক করে আপনি অ্যাড করে নেবেন। সেম প্রসেসে কিন্তু স্কুল নেম থেকে শুরু করে ক্লাস নেম, কত দূর ক্লাস পড়াশোনা করেছেন সেই স্কুলে, কত সাল থেকে কত সাল সেটা দিয়ে দেবেন। তো সেম প্রসেসে কিন্তু যতগুলো স্কুলে আপনি পড়াশোনা করেছেন, যত দূর অবধি করেছেন পড়াশোনা, সেম প্রসেসে কিন্তু আপনি অ্যাড করেই যাবেন অ্যাড রোতে ক্লিক করে। তো এইগুলো ডিটেলসগুলো দিয়ে দেবেন পরপর এবং এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করবে, এখানে দেখতে পাচ্ছেন। তো প্রথমে কিন্তু শো করবে এখানে institute institution name, from class এবং টু ক্লাস, তারপরে ফ্রম ইয়ার এবং টু ইয়ার। তারপরে এখানে অ্যাকশনের আন্ডারে কিন্তু ডিলেট এবং এডিটের দুটো চিহ্ন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। এটিকে কিন্তু এই যে কলম চিহ্ন রয়েছে এটিকে এডিট করা যাবে এবং ডিলেট অপশান চিহ্ন রয়েছে, এগুলো ডিলেট করতে পারেন, এডিট করতে পারেন। তো এগুলো দেখে নেবেন। দেখে নেওয়ার পরে কিন্তু যে সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে বাকি আমার তিনটি ফর্মই কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং লাস্ট যেটি রয়েছে particular of stay in last fifteen years. তো এখানে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন particular of stay in last fifteen years. তো এখানে কিন্তু যে অ্যাড রোর অপশান রয়েছে এখানে কিন্তু তার ডিটেলস দিতে হবে। লাস্ট যে পনেরো বছর ধরে আপনি বসবাস করছেন, তো কোন অ্যাড্রেসে বসবাস করছেন, এখানে কিন্তু প্রেজেন্ট হতে পারে, পারমানেন্ট হতে পারে, অথবা অ্যাপ্লিকেন্ট প্লেস অফ বার্থ হতে পারে, অথবা নট সেমও হতে পারে। আপনার হয়তো অন্য জায়গাতে হয়তো পনেরো বছর বসবাস করছেন, not same দিয়ে সেই অ্যাড্রেস দিয়ে দিতে পারেন। তো যেটি আপনার রয়েছে সেই অ্যাড্রেসই আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ফ্রম ডেট এবং টু ডেট রয়েছে, অর্থাৎ কত সাল থেকে কত সাল অবধি এই জায়গাতে রয়েছেন। তো আমি যেহেতু permanent present birth of applicant same একই জায়গাতে আমার সমস্ত অ্যাড্রেস, তো আমি কিন্তু আমার জন্ম থেকেই একই জায়গাতেই রয়েছি, তো আমার যে জন্ম সালটি রয়েছে সেটি আমি দিয়ে দেবো এখান থেকে ফ্রম ডেটের জায়গায় এখানে সেই সালটি আমি দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এই সালটি এখানে চুজ করব, এখানে আমার ডেট অফ বার্থটি দিয়ে দেবো। দেওয়ার পরে টু ডেট অর্থাৎ আজকার ডেট আপনি দিয়ে দিতে পারেন। আজ অবধি কিন্তু এত আজ অবধি কিন্তু যেহেতু আমি এখনও পর্যন্ত রয়েছি তো দিতে দিয়ে দিতে পারেন এখানে আজকের ডেট। তারপরে এখানে আপনি ভাড়ার বাড়ি, নিজের বাড়ি অথবা কোনো অফিসিয়াল হাউসিং, তো এখানে নিজেরই বাড়ি, তো ওন আমি সিলেক্ট করব। এখানে দেখতে পাচ্ছেন ওন রয়েছে, রেন্টাল রয়েছে, অফিসিয়াল হাউসিং রয়েছে। তো ওন সিলেক্ট করার পরে যে ওকে যে বাটন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই ডিটেলসগুলো সমস্ত কিছু দেওয়ার পরে ওকে যে বাটন, এই ওকে বাটনে কিন্তু আমরা ক্লিক করব এবং এই ডিটেলসগুলো কিন্তু সঠিকভাবে আপনি দিয়ে দেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন একটি কিন্তু এই রোতে কিন্তু অ্যাড হয়ে গেছে। এই অ্যাড রোর আপনার এখানে দেখতে পাচ্ছেন স্টেট, ডিস্ট্রিক্ট এবং ফ্রম ডেট টু ডেট রয়েছে। এখানে অ্যাকশনের আন্ডারে কিন্তু ডিলেট চিহ্ন, এডিট চিহ্ন রয়েছে, এখান থেকে ডিলেট এডিট করতে পারেন। তারপরে রয়েছে আদার্স ডিটেলস। এই আদার ডিটেলসে এখানে কিন্তু আপনার এখানে applicant details of business or service, যদি অ্যাপ্লিকেন্ট কোনো ব্যবসা বা কোনো সার্ভিস করে থাকেন তাহলে এখানে ডিটেলস দিয়ে দেবেন। তারপরে নেটিভ স্টেট, অর্থাৎ কোনো যদি স্টেটে অন্য কোনো স্টেটেও যদি আপনি বসবাস করেন সেটি দিয়ে দেবেন, অন্য কোনো ডিস্ট্রিক্টেও হতে পারে। এবং duration of state in West Bengal, West বেঙ্গলে কত সাল ধরে আপনি রয়েছেন সেই সাল এখানে দিয়ে দেবেন।
তারপরে রয়েছে whether applicant or parent possess any immovable property like home. তো এখানে কিন্তু এখানে বলতে চাইছেন, তো এই সমস্ত ডিটেলসগুলো আপনি নোতে রাখবেন, তার কারণ আপনার নো রাখাটাই বেশি ভালো। আপনি যেহেতু যদি আপনি ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন এবং অ্যাড্রেস লাস্ট পনেরো বছর ধরে কিন্তু যদি আপনি ওয়েস্ট বেঙ্গলে থেকে থাকেন, তাহলে এগুলো এই সমস্ত ডিটেলসগুলো আপনি নোতে রাখবেন, আপনার নোতে রাখলেই ভালো। এবং তারপরে রিজন অফ অ্যাপ্লিকেন্ট, এই জায়গাটা আরেকটা বলে দিচ্ছি, রিজন ফর অ্যাপ্লিকেশান। তো আপনি কোন রিজনের জন্য অ্যাপ্লিকেশান করছেন এটা আদার সিলেক্ট করবেন। আদার সিলেক্ট করার পরে যেহেতু আমি এটি অগ্নিবীর র্যালিতে যাওয়ার জন্য কিন্তু এই যে Domicile Certificate সেটি কিন্তু আবেদন করছি, ওই জন্য কিন্তু এখানে অগ্নিবীর র্যালি আমি লিখে দিলাম আদার রিজন ফর অ্যাপ্লিকেশানের জায়গায়। তো এই জায়গাটা আপনি ভালোভাবে কিন্তু ফিল আপ করবেন, কোন রিজনের জন্য আপনি সার্টিফিকেটটি আবেদন করছেন। তো এগুলো এই ডিটেলসগুলো একবার দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু সেভে আমরা ক্লিক করব। সেভে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে কিন্তু আমার সেভ হয়ে গেছে। এবং এই যে প্রিভিউ বাটন রয়েছে এখানে দেখছেন, প্রিভিউয়ে ক্লিক করবো। প্রিভিউয়ে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার একটি পিডিএফ ডাউনলোড করতে হবে এবং এই যে যে সমস্ত ডিটেলসগুলো আমি ফিল আপ করলাম সেইগুলো কিন্তু সমস্ত কিছুই এই পিডিএফের মধ্যে দেখতে পাচ্ছেন রয়েছে। এবং এই সমস্ত ডিটেলসগুলো আপনি দেখে নেবেন যেন সঠিকভাবে ফিল আপ করেছেন কি ভুল করেছেন সেটা দেখে নেবেন। এখনও পর্যন্ত কিন্তু আপনি কারেকশান করতে পারেন। তো এরপরে এগুলো দেখে নেওয়ার পরে যে সাবমিট বাটন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই সাবমিট বাটনে কিন্তু ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করলে সাকসেসফুল হয়ে সাবমিট হয়ে যাবে। এবং এখানে কিন্তু যে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টস আপলোড যে পেজটি সেটি কিন্তু ওপেন হয়ে গেছে সাবমিট করার পরে। তো এখানে ডকুমেন্টের আন্ডারে কিন্তু আমাদের টোটাল এখানে দেখতেই পাচ্ছেন ডকুমেন্টস কিন্তু চারটা ডকুমেন্টস আপলোড করতে হবে এবং একটি ছবি আপলোড করতে হবে। তো প্রথমে আমাদের রেসিডেন্সিয়াল প্রুফ যে ডকুমেন্টস, আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড এবং পাসপোর্ট হতে পারে, ড্রাইভিং লাইসেন্স, এই সমস্ত ডকুমেন্টস যদি আপলোড করে দেবেন এখানে। এবং এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে। জেপিজি, পিএনজি, পিডিএফ, জেপিজি এই ফরম্যাটে হতে হবে এবং দেড়শো কেবির মধ্যে কিন্তু হতে হবে ফাইলটি। এবং আইডেন্টি প্রুফ হিসাবে একটি ডকুমেন্টস আপলোড করে দেবেন এখানে, প্যান কার্ড হতে পারে, আধার কার্ড, ভোটার কার্ড, এই সমস্ত ডকুমেন্টসগুলো একটি আপলোড করে দেবেন। এখানে যে ড্রপডাউন মেনু থেকে যে ডকুমেন্টসগুলো রয়েছে এখান থেকে সিলেক্ট করে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে ডকুমেন্টসগুলো রয়েছে এর আন্ডারে এখান থেকে ডকুমেন্টসগুলো সিলেক্ট করবেন, করে এই যে অ্যাটাচ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। এবং এখানে যে ফটোগ্রাফ একটি আপলোড করতে হবে, ফটো কিন্তু আপনাদের জেপিজি, জেপিইজি এবং পিএনজি ফরম্যাটে হতে হবে, সেম দেড়শো কেবির মধ্যে কিন্তু হতে হবে ফাইলটি। এবং আদার রিলেভেন্ট ডকুমেন্ট একটি এখানে আপলোড করে দেবেন। আদার রিলেভেন্ট ডকুমেন্টের এখানে দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট রয়েছে, ভেরিফিকেশান সার্টিফিকেট ফ্রম প্রধান চেয়ারম্যান, এবং এখানে রয়েছে সার্টিফিকেট অফ ইনস্টিটিউট হসপিটাল অথবা ডক্টর, এবং এখানে রয়েছে এফিডেভিট বাই পিটিশনার। তো এখানে কিন্তু আমার যেহেতু বার্থ সার্টিফিকেট রয়েছে, তো এখানে কিন্তু আমি বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবো, করে কিন্তু আপলোড করে দেবো। এবং যাদের বার্থ সার্টিফিকেট নয়, এই সমস্ত ডকুমেন্টস, এই যে তিনটি ডকুমেন্টস রয়েছে, এইগুলো কিন্তু আমরা আপনারা কোনোরকমভাবে কালেক্ট করতে পারবেন। তো এফিডেভিট বাই পিটিশনার করতে পারেন এখানে উকিলকে দিয়ে, এবং সেগুলো কিন্তু আপলোড করে দেবেন। তো আমি যেহেতু আমার অলরেডি যেহেতু বার্থ সার্টিফিকেট রয়েছে, তো আমি কিন্তু এই বার্থ সার্টিফিকেটটি আপলোড করবো, বার্থ সার্টিফিকেট সিলেক্ট করে। এবং তারপরে যে টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে সেটাকে আই অ্যাকসেপ্টে অ্যাকসেপ্ট করবো, করার পরে সেভে আমি ক্লিক করব। এবং আদার রিলেভেন্ট যে ডকুমেন্ট সেটি কিন্তু আপনাকে সেখানে কিন্তু আপনাকে যে অ্যাডমিট কার্ড রয়েছে অগ্নিবীরের, সেই অ্যাডমিট কার্ডটাই কিন্তু আপনাকে আপলোড করতে হবে, তবেই কিন্তু তারা অ্যাপ্রুভ করবে। তা নাহলে কিন্তু আপনার ওই ফর্মটি কিন্তু রিজেক্ট করে দিতে পারে। তার কারণ অনেক ফর্মই কিন্তু আমার মতে অনেক ফর্ম রিজেক্ট করে দেওয়া দিয়ে দিয়েছে। তার কারণ যে যে কারণে আমি লিখছি সার্টিফিকেটটি, এটা এসডিও লেভেল সার্টিফিকেট, আপনারা অনেকেই জানেন, এখানে এসডিও সাইন থাকবে এই সার্টিফিকেটে। তো অবশ্যই কিন্তু আপনার যে আদার রিলেভেন্ট সেই ডকুমেন্টসটি অবশ্যই আপলোড করতে হবে। এবং প্রুফ অফ বার্থে ওই বার্থ সার্টিফিকেট আমি আপলোড করে দিচ্ছি, এখানে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করে সেম প্রসেসে সমস্তগুলো কিন্তু আমি আপলোড করে দেবো পরপর। আপলোড করার পরে যে term and condition accept, I অ্যাকসেপ্টে click করে অ্যাকসেপ্ট করে সেভে ক্লিক করব। এবং এই ডকুমেন্টসগুলো কিন্তু সঠিকভাবে আপলোড, যে ভিউ এখানে দেখতে পাচ্ছেন ভিউ রয়েছে, তো এগুলো কিন্তু আমি সেভে ক্লিক করে কিন্তু সাকসেসফুলি সেভ করে নেব। এবং এখানে দেখতে পাচ্ছেন এই সমস্ত ডিটেলসগুলো কিন্তু আমার ফিল আপ হয়ে গেছে এবং আমি কিন্তু এবার সাবমিটে ক্লিক করে সাবমিট করে নেব। তো সাবমিটে আমরা তো প্রথমে কিন্তু আমরা এবং সাব এই যে সাবমিট বাটন দেখছেন এখানে সমস্ত কিছু ফিল আপ করার পরে এই সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফর্মটি কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে এবং এখানে সাকসেস সাবমিটেড সাকসেসফুলি, এবং এখানে লেখা রয়েছে your application for local residence domicile certificate under the government of West Bengal has been successfully submitted. এবং এখানে কিন্তু এআই এর নাম্বার রয়েছে এবং এখানে পাশে একটি ডাউনলোড চিহ্ন রয়েছে, এখানে অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন এবং এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটি প্রিন্ট করে নেবেন। অনেক সময় কি হয় ম্যানুয়ালিভাবে এগুলো কিন্তু ভেরিফাই হয় না, আপনাকে আপনার ব্লক অফিসে অথবা আপনাকে ফোন করে আপনাকে এসডিও অফিসেও ডাকতে পারে, তার কারণ এগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে টোটাল প্রসেস হয় না কমপ্লিট। তো অবশ্যই আপনি মোবাইলটি খুব অন করে রাখবেন, মোবাইলে আপনাকে কল করতে পারে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি ড্যাশবোর্ডে চলে আসবেন এবং এখানে যে সার্টিফিকেট অ্যাপ্লাই করলেন সেটি কিন্তু এখানে শো করবে। এখানে আপনার সার্ভিস নেমের জায়গায় দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু শো করবে, এআই নাম্বার শো করবে, এগুলো এখান থেকেও চেক করতে পারবেন এবং এই এআই নাম্বার দিয়ে কিন্তু স্ট্যাটাসও চেক করতে পারবেন। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন যে কীভাবে স্টেপ বাই স্টেপ ফর্মটি ফিল আপ করবেন এবং কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে সেটাও বুঝে গেছেন।
তো ভিডিওটি যদি আপনার দেখে হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।